মা হাওয়া আর বাপ আদম, মা হাওয়া আর বাপ আদম দুনিয়াতে রাখে যখন প্রথম কদম, তারা দুনিয়ায় পড়ে কাঁদে সেজদাতে, কোন ফেরেশতা আসে না তাদের খবর নিতে। কেন? তাদের না ছিল বাপার না ছিল মা, তাদের না ছিল বাপার না ছিল মা, এতিম হয়ে এলো হাওয়া আদম দুজনা, ভুল করে তারা খেয়েছিল গন্ধম, সেই ভুলের সাজা পেল কি হাওয়া আদম।
সুবহানাল্লাহ।
মা হাওয়া আর বাপ আদম। আল্লাহ পাক মা হাওয়া এবং বাপ আদমকে জান্নাত থেকে নিয়ে যান দুনিয়ার মধ্যে যখন পাঠালো, দুনিয়ার মধ্যে তারা পড়ে এক জায়গায় পড়েনি, ফেলেছিল এক জায়গা থেকে, কিন্তু তারা দুজন দু জায়গায় চলে গেল। একজন পড়লো শ্রীলঙ্কায় এবং একজন পড়লো আরবের মধ্যে জেদ্দা বলে একটি জায়গা। দুজন দু জায়গায় পড়ে গেল, কিন্তু কেউ কাউকে খুঁজে পাচ্ছে না। দুজন শুধু দুজনকে খুঁজে বেড়াচ্ছে। তারা তিনশো বছর শুধু দুজনকে খুঁজে পেল। তারা তিনশো বছর ধরে দুজন দুজনকে খুঁজে একে অপরকে যখন দেখা পেল, তখন কি হলো শুনুন। দুজন দুজনকে খুঁজে বেড়ায় দুনিয়ায় তিনশো বছর ধরে, সবশেষে দেখা হলো আরাফাতের ধারে। দুজন দুজনকে যখন দেখা পায়, একে অপরকে জড়িয়ে ধরে তারা কাঁদে দুজনায়। যখন হলো তাদের মিল, নেমে এলো জিবরিল। যখন হলো তাদের মিল, নেমে এলো জিবরিল, দেখে দূরে কাঁদে শয়তান আজাজিল। আর তখন জিবরিল আমিন কি বলে? ধরে আদম হাওয়ার দুই হাত জিবরিল দিল সুসংবাদ, বলে তোমাদের ক্ষমা করেছে আল্লাহ, তবে এই দুনিয়াতে তোমাদের মিলন হবে, এই দুনিয়াতে তোমাদের মিলন হবে, জোড়া জোড়া ছেলে মেয়ে সন্তান তোমরা পাবে। জিবরিল আমিন বলল, এই দুনিয়াতে তোমাদের মিলন হবে, এই দুনিয়াতে তোমাদের মিলন হবে, জোড়া জোড়া ছেলে মেয়ে সন্তান তোমরা পাবে, এই দুনিয়ায় মানব জাতি শুরু হবে, তোমরা দুজন সবার মা বাপ শুনে হাওয়া আদম সেজদায় ঝুঁকলো, তখন শুরু হলো আদম হাওয়ার নতুন জীবন। মা হাওয়া আর বাপ আদম। হাওয়া আদম একটা ভুল করলো, যার কারণে আল্লাহ জান্নাত থেকে নিয়ে দুনিয়ায় ফেলে দিল। কিন্তু দুনিয়ায় চলে আসার পরে তারা জান্নাতে ফিরে যাবে বলে খুব চেষ্টা করছিল। জিবরিল আমিন এলো, জিবরিল বলল, এই হাওয়া আদম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করলেও কি হবে, জান্নাতে তোমাদের যাওয়া হবে না। আল্লাহ আমাকে পাঠালো, তোমরা দুজন এই দুনিয়ার মধ্যে থাকো, তোমাদের বিয়ে দেয়া হবে, তোমাদের মিলন হবে, আর তোমাদের যত বাচ্চা হবে সব জোড়া জোড়া হবে। হাওয়া এবং আদমের প্রথম এক জোড়া বাচ্চা হয়েছিল, যার মধ্যে ছিল একটা ছেলে এবং একটা মেয়ে। ছেলের নাম ছিল হাবিল এবং মেয়ে হয়েছিল যে তার নাম ছিল সুমাইয়া। তারপরে আবার দশ মাস দশ দিন পরে আবার হাওয়ার গর্ভে বাচ্চা এলো, একটা ছেলে এবং একটা মেয়ে। কারণ বলেছিল যে সব জোড়া জোড়া হবে। দ্বিতীয় জোড়া হয়েছিল, ছেলের নাম ছিল কাবিল এবং মেয়ে ছিল তার নাম আকলিমা। হাদিস কোরআন থেকে আমার লেখক লিখছেন, হাবিল কাবিলের দুজোড়া বাচ্চা, তারা যখন বড় হলো কি হয় শুনুন। মা হাওয়ার গর্ভে জোড়া জোড়া সন্তান এলো, এক ছেলের সাথে এক মেয়ে জন্ম নিল। আকলিমা সুমাইয়া আর হাবিল কাবিল, ওগো আকলিমা সুমাইয়া আর হাবিল কাবিল, চারজনের চার নাম রাখা হলো। চারজন বড় হলো, তারা যৌবন পেল। চারজন বড় হলো, তারা যৌবন পেল, তাদের বিয়ে দিতে হবে, খোদার হুকুম এলো। হাবিল কাবিল এবং আকলিমা সুমাইয়া চার ভাই বোন যখন বড় হলো, দুনিয়ায় আর কোনো ছেলে মেয়ে ছিল না, তারাই প্রথম নারী এবং পুরুষ। তাই ঠিক হয়েছিল ভাই বোনের মধ্যে বিয়ে হবে। কেমন করে? তারা যখন বড় হলো, তাদের বাপ মা ঠিক করেছিল যে বড় ছেলের সঙ্গে ছোট মেয়ের বিয়ে দেয়া হবে, ছোট জোড়ার, আর বড় জোড়ার মেয়ের সঙ্গে ছোট জোড়ার ছেলের বিয়ে হবে। কিন্তু হাবিল কাবিলের দুই বোন আকলিমা এবং সুমাইয়া, দুজনার মধ্যে একজন দেখতে খুব সুন্দর রূপসী ছিল, আর আরেকজন ছিল খুব কালো এবং দেখতে ভালো ছিল না। দুজন দুই ভাই তখন কি করলো শুনুন। চারজন বড় হলো, তারা যৌবন পেল, তাদের বিয়ে দিতে হবে, খোদার হুকুম এলো।
বড় ভাইয়ের সাথে ছোট বোনের বিয়ে, ছোট ভাইয়ের সাথে বড় বোনের ঠিকই হলো। আর হাবিল কাবিলের সেই দুটি বোন, ও গো হাবিল কাবিলের সেই দুটি বোন, রূপে গুণে ছিল দুজন দুরকম। হাবিল যে সুন্দরী বোনকে পাবে, কাবিল দাবি করে চাইছে তাকে। হাবিল যে সুন্দরী বোনকে পাবে, কাবিল দাবি করে চাইছে তাকে। আদম হাওয়া ভাবে কি হবে এখন, আসমান থেকে তখন খবর, আসমান থেকে এক খবর এলো তখন, মা হাওয়া আর বাপ আদম। হাওয়া আর আদম তারা দুজন ঠিক করেছিল, হাওয়া এবং আদম দুজন ঠিক করেছিল বড় ভাইয়ের সঙ্গে ছোট বোনের বিয়ে হবে, আর ছোট বোনের সঙ্গে বড় ভাইয়ের বিয়ে হবে। যখন এই ঠিক হলো তখন কিন্তু দুই বোনের দুরকম দেখতে। হাবিল যে মেয়েটাকে, হাবিল যে বউটাকে পাবে, নিজের বোন বউ হবে, তার দেখতে খুব সুন্দর ছিল। কাবিল কিন্তু মেনে নিচ্ছে না। কাবিল বলে আমিও ওটাকেই করব। দুজনের মধ্যে সেদিন একটা গন্ডগোল বাঁধলো। হাওয়া আদম আল্লাহকে বলল, ওগো আল্লাহ, আমার দুই ছেলে তারা একটাই মেয়েকে বিয়ে করবে বলে ঠিক করলো, আমি এখন কি করব? আল্লাহ তখন হাওয়া আদমকে বলল, এই হাওয়া এবং আদম, তোমাদের দুই মেয়েকে, তোমাদের দুই মেয়ের মধ্যে কোন মেয়েটাকে বিয়ে করবে হাবিল এবং কাবিল, আমি ঠিক করে দেবো। কারণ দুজনের পরীক্ষা নেব, এই পরীক্ষায় যে পাস করবে সেই ওই সুন্দরী মেয়েকে বিয়ে করবে। তখন কি হলো শুনুন। হাবিল কাবিলের পরীক্ষা হবে, সেই পরীক্ষা স্বয়ং মোর আল্লাহ নেবে। দুই ভাই সেদিন খোদার কাছে পরীক্ষা দিল, শুধু হাবিলের পরীক্ষায় খোদা রাজি হলো। কিন্তু তখন শয়তান এলো, কাবিলকে বুদ্ধি দিল। তখন শয়তান এলো, কাবিলকে বুদ্ধি দিল, যদি সুন্দরী বউ চাও, যদি সুন্দরী বউ চাও তো কাবিল তো হাবিলকে মেরে ফেলো। ওই শয়তানের ছলনা কাবিল সেদিন বুঝলো না, মায়ের পেটের ভাইকে খুন করে দিল দেখো না। আর খুন করে কাবিলের, ও গো খুন করে কাবিলের যখন ভাঙলো ভুল, ভাবে কি করে মেটাবো সেই ভুলের মাসুল। হাবিলের লাশকে, ও গো হাবিলের লাশকে কাবিল কেমন করবে গোপন। নিজের ভাই খুন হয়ে গেল, তখন মনে মনে করছে যে আমার বাপ মা যাতে জানতে না পারে আমি আমার ভাইকে খুন করেছি, যার জন্যে সে লাশটাকে কিভাবে গোপন করবে বুঝতে পারছে না। হঠাৎ দেখলো জানালা দিয়ে মরুভূমির বুকে দুই কাক, দুটো কালো রঙের কাক, তারা দুজন ঝগড়া মারপিট করতে করতে একজন মরে গেল। একটা কাক আর একটা কাককে সেই মরুভূমির বালি পা দিয়ে খুলে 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 একটা গর্ত করে তার মধ্যে মরা কাকটাকে ফেলে দিয়ে আবার বালি চাপা দিল। কাবিল দেখলো যে আমিও আমার নিজের ভাইকে এইভাবেই গোপন করব। তারপর কি ঘটে শুনুন। সাথে সাথে কাবিল একে কবর খুলে নেয়, নিজের ভাইকে সেই কবরে দাফন করে দেয়। কোন মানুষ মরার ছিল সেদিন প্রথম ঘটনা, তার আগে কেউ মরেনি, কোনো কবর ছিল না। কিন্তু আর ভাইয়ের শোকে, ও গো ভাইয়ের শোকে কাবিল যখন কাঁদতে থাকে, শয়তান এসে তখন বলে তাকে। শয়তান কি বলে? বলে যে পড়ে আমার ফাঁদে, ও গো যে পড়ে আমার ফাঁদে সে চিরকাল কাঁদে। আদম হাওয়া কি বলে যায়নি তোমাকে, কারণ ওই জান্নাতে তাদের আমি ধোকা দিয়ে, ওই জান্নাতে তাদের আমি ধোকা দিয়ে গন্ধম খাইয়েছি ভুল বুঝিয়ে। তাই শেষে কথা বলি ওরে কাবিল শোন। শয়তান সেদিন বলেছিল, তাই শেষে কথা বলি ওরে কাবিল শোন, আমি শয়তান কারো কোনোদিন হব না আপন। এই ঘটনা থেকে শিক্ষা নাও ইবনে আদম, শয়তান হতে সাবধান হও ও তানবীর কালাম। মা হাওয়া আর বাপ আদম, মা হাওয়া আর বাপ আদম, মা হাওয়া আর বাপ আদম। শুনলেন, একদম নতুন লেখা, জানি না ভালো লেগেছে কিনা। ভালো লেগেছে? বুঝতে পেরেছেন তো? একদম নতুন ঘটনা। এই ধরনের ঘটনা আমার লেখক আরো কিছু লিখেছে হুজাইফার কালামের মধ্যে, আমি হয়তো ভালো করে গিয়ে শোনাতে পারিনি।